বিষ্ণু নবী কাতে কাতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীর স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলে বিষ্ণু নবী বলবেন আমার একটা উম্মত যার অন্তরের মধ্যে জরা পরিমাণ imani আছে একবার আপনারে আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিষ্ণু নবীর উপর আর শাহাদাতের বাণী আমার যে গুণাগার উম্মত দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা উম্মত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল তুতা সাল সাল তুতা ওয়াশফা তুশফা করেন নবী করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে দুনিয়াতে বিশ্বনবী কম কষ্ট সহ্য করেন নাই তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছে কয় বছর

সেদিনও ওই দোয়াটা করে তাই ময়দানে বিশ্বনবী কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহু সলেন বিষ্ণনবীর মোবারকের হোক রক্ত ছড়লো ওই কঠিন বিপদের দিনে বিশ্বনবী এই দোয়াটা করেছেন নাকি কথা বলেন